আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের জন্য আমরা অনেক দিন প্রায় ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ততার কারণে খালি কাজ করতে হয়েছে অনেক, তাই কিন্তু ভিডিও দিতে পারিনি। আজকে আপনাদের জন্য একটি খুব সুন্দর একটি কক্সবাজার, কক্সবাজার এটা হচ্ছে কক্সবাজার লিং রোড, দক্ষিণ মিঠাবন না কি জানি বলে, যাই হোক, এখানে আমরা একটা কাজ নিয়ে আসছি। কাজটা গতকালকে কমপ্লিট করেছি। ওদের মুরগির অনেক প্যারা ছিল, তাই ভিডিওটা নিতে নিতে পারিনি। আজকে ওরা মুরগি ঢুকিয়ে পুরো ফ্রি হয়েছে। আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই ফুল ভিডিওটা গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি ভাই খামারি ভাই বন্ধুদের জন্য অনেক উপকারিত হবে। ভিডিওটা পুরোটা না টেনে পুরোটা দেখবেন। তাহলে শুরু করলাম আজকে আজকের ভিডিও। আমরা ভিডিওর শুরুতে আজকে আমাদের খামারি যে ভাই ছিল, খামারির যে মালিক, উনি আজকে ওনার সাথে কথা বলতে পারিনি। খামারের যে ম্যানেজার আছে ওনার সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং ওনারকে খাঁচার ডিপার্টমেন্টের যে জিনিসগুলো আসছে আমাদের, এসব বিষয়ে কিছু আপনাদেরকে শোনাবো। আমরা চলে যাচ্ছি এখন ম্যানেজার ভাই কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আচ্ছা, আপনাদেরকে আমরা জিজ্ঞেস করবো, কিছু কথা জিজ্ঞেস করবো মানে খাঁচার বিষয়ে। আপনি কথাগুলো একটু বলবেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, তাতে সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
আমরা আপনার আচ্ছা প্রথমে আপনাদেরকে আমাদের আমাদের তরফ থেকে আপনাদের জায়গার অ্যাড্রেস ঠিকানাটা জানতে চাচ্ছি আমরা।
এটা হচ্ছে কক্সবাজার জেলা, রিংউড, দক্ষিণ মিঠাছড়ি।
আচ্ছা, আমরা এখান থেকে যে মাল আপনারা পেয়েছেন, এই কোম্পানির নামটা কি একটু বলতে শুনতে পারি?
হ্যাঁ, খামারের কোম্পানি আব্দুল্লাহ আল সাইমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্দুল আল সাইমন।
আব্দুল্লাহ আল সাইমন।
আচ্ছা ঠিক আছে। আপনারা এই মালটা কোথা থেকে আনছেন? আপনারা
এটা আপনার ঢাকা গাজীপুর থেকে আনছি।
ঢাকা গাজীপুর থেকে আনছেন। আচ্ছা, এই যে মালটা যে কোম্পানি থেকে আনছেন, এই কোম্পানির নামটা আপনি জানেন?
এটা আমি সম্ভব সম্ভব জানি না, আপনার থেকে জিজ্ঞেস করতে পারি।
আচ্ছা, এটা হচ্ছে কি রহিম পোলট্রি ওয়ার্কশপ। আপনি নাম শুনছেন কখনো?
নাম শুনি প্রথম শুনছি।
আচ্ছা, রহিম, এটা হচ্ছে রহিম ওয়ার্কশপ। কখনো কিছু দেখতে পারে রহিম ওয়ার্কশপ দেখবেন। আচ্ছা, আপনারা যে মাল পেয়েছেন, মানে টোটাল কয় হাজার মুরগির খাঁচা আনছেন?
আমরা এখানে টোটাল মুরগি হচ্ছে আড়াইশো মুরগি খাঁচা আনছি এখানে,
মানে আটত্রিশশো মুরগির খাঁচা আনছেন?
আড়াইশো।
ও আঠাইশশো মুরগির খাঁচা আনছেন। আচ্ছা, খাঁচা আঠাইশশো মুরগির খাঁচা আনছেন। এখানে এখন বর্তমানে আপনার তিন হাজারের উপরে মুরগি প্লাস আছে,
এখন আপনার তেত্রিশশো প্লাস আছে।
তেত্রিশশো প্লাস মুরগি আছে। পরবর্তীতে এই মুরগি যেগুলো বেশি হবে, এখন তো ছোটো আছে, মানে এখন ছোটো আছে তাই বেশি বেশি রাখছেন, একটু বড় হয়ে গেলে আবার চেঞ্জ করবেন।
এগুলো আমাদের একটা খামার আছে এখানে। হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখান থেকে যে আপনার মাল পেয়েছেন, যেমন ধরেন খাঁচা, খাঁচা কি আপনার মানে ভালো কিংবা খারাপ যাই হোক, মানে সত্যি কথাটা বলবেন, ভালো পেয়েছেন কি না খারাপ পেয়েছেন?
খাঁচার কোয়ালিটিটা ভালো আছে।
খাঁচার কোয়ালিটি ভালো আছে, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আচ্ছা, এই যে নিপেল পেয়েছেন, নিপেল যে আপনারা নিয়েছেন, নিপেল আমরা লাগিয়ে দিয়েছে আমাদের ছেলেরা, নিপেলটা কি সব চেক দিয়ে নিয়েছিলেন সুন্দর করে?
হ্যাঁ, আমরা আঙ্গুল দিয়ে দিয়ে সবগুলো চেক করার পরে, টেস্টিং করার পরে একটা সব টেস্টিং করার পরে মুরগি পেয়েছি।
একটা একটা করে সব চেক দিয়েছেন, একটা একটা করে সব চেক দিয়েছেন না?
হ্যাঁ, সবগুলো ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমাদের যে দরজা লাগিয়ে দিয়েছে, যেমন ধরেন পার্টিশন, এগুলো সব কিছু আপনারা তো মানে শুরু থেকে সব কিছু চেক দিয়েছেন।
সব কিছু চেক করার পর আমার মুরগি পেয়েছে কেমন।
আচ্ছা, এখন যে পানি যে মুরগি খাচ্ছে, আপনার মানে মনে কি সিদ্ধান্ত যে পানিটা পরিপূর্ণ মুরগি একটা পাচ্ছে তো?
হ্যাঁ, এটা বাচ্চা, এটা আমার দেখে আনন্দ লাগতেছে।
মুরগি পরিপূর্ণ পাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আমরা এখন খামারি ভাইদেরকে, অনেকজনে আমাদের ভিডিও দেখে, ওদেরকে একটু দেখাবো। আপনার পরে আবার পরে আবার আপনাকে আপনার আবার আবার পরে আবার কথা বলবো, একটু খামারি ভাইদেরকে ভিডিওটা দেখাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলা শেষ। এখন আপনাদেরকে আমরা খামারের <clears throat> প্রথম ভিউটা ভিউটা দেখাবো। প্রথম ভিউটা হচ্ছে আমাদের ওনার ঘরের জায়গার পজিশন কম, ওই বেদে আমরা টাঙ্কিটা দিয়েছি বাহিরে। আমরা টাঙ্কিটা দিয়েছি বাহিরে। টাঙ্কি থেকে এই যে ইনলাইন টেনে এনে, ইনলাইনটা টেনে এনে এই যে দুই দিক দিয়ে দুইটা বিভক্ত, এটার জন্য এটার জন্য একটা বিভক্ত করে দিয়েছি। এটা আবার কেউ লাইন মনে করবেন না, এটা মানে একটা আমরা ইয়ে দিয়েছি যাতে আর কি না বেঁকে, এটা হেভি হয় যাতে, এই জন্য দিয়েছি। তারপরে এখান থেকে টেনে নিয়ে আবার এটার জন্য আবার এটা, এটাও সেম একটা দিয়েছি যাতে না বেঁকে। আবার এটার জন্য এই যে একটা লাইন করা আছে, এটা বন্ধ করলে আর কি মুরগি লাইন বন্ধ, পুরোটা বন্ধ। আবার একটার জন্য একটা সুইচ দিয়ে দিয়েছি আমরা। এই যে হচ্ছে পুরা ইনলাইনের পুরোটা, এটা হচ্ছে পুরো ইনলাইন। ইনলাইনের ফিটিংসটা অবশ্যই আশা করি খুব সুন্দর হয়েছে। অন্যটা তো আপনারা দেখেন, আমাদের রেগুলার ভিডিওতে এরকমই ইনলাইন হয়, দেখেন আপনারা, খুবটাই সবটাই যেরকম হয় এটাও এরকম করে দিয়েছি। আমরা প্রত্যেকটাতেই দুই দিক দিয়ে পানি পালানোর সিস্টেম রাখি, এদিক দিয়ে পানি পালানোর সিস্টেম আছে, বুঝতে পারছেন? এদিক দিয়ে পানি পালানোর সিস্টেম আছে প্রত্যেকটাতেই থাকে। এটার জন্য একটু বাহিরে টাঙ্কি দেওয়া হয়েছে, পানির প্রেশারটা একটু বেশি, এটা পরবর্তীতে হয়তো অবশ্যই ওরা ভিতরে আনবে, আর বাহিরে রাখলে রাখতে পারবে, আবার পানিটা একটু কম উড়াইতে হবে, এই আর কি। আচ্ছা, আপনাদেরকে ভিউ দেখাইছি, এখন আপনাদের দেখাবো আউট যে আমাদের লাইনটা, আউট লাইনটা। আউট লাইনটা যাওয়ার আগে আমি খাঁচা সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই। এটা খাঁচা হচ্ছে আপনার সাড়ে ষোলো ইঞ্চি গ্যাপ, পার্টিশন থেকে পার্টিশন সাড়ে ষোলো ইঞ্চি গ্যাপ। ওনারা সাদা মুরগি রাখবে, যদি সাদা মুরগি কেউ রাখতে চায় তাহলে চারটা রাখতে পারবে একটা গ্যাপের ভিতরে, আর যদি লাল মুরগি হয় তাহলে এটার জন্য তিনটা। কক্সবাজার এদিকে বেশিরভাগ সাদা মুরগি চলে, ওই ক্ষেত্রে সাদা মুরগি রেখেছে ওরা। সাদা মুরগি রাখলে চার চারটা করে, লাল মুরগি রাখলে তিনটা করে। পুরাটা এটা খাঁচার লম্বায় আছে আপনার ছেষট্টি ইঞ্চি খাঁচা, স্ট্যান্ড সহ সাতষট্টি ইঞ্চি জায়গা চলে যায়। এখানে আমরা বিশ চল্লিশ সেট খাঁচা নিয়ে আসছি, এক লাইনে বিশ সেট খাঁচা আছে, এই লাইনে বিশ সেট, চল্লিশ সেট খাঁচা আছে, দুই লাইনে চল্লিশ সেট খাঁচা আছে। আচ্ছা, আপনাদেরকে আমাদের ফিটার বিষয়ে তো আর বলা লাগবে না, প্রত্যেক ভিডিওতে ফিটারের সম্পর্কে বলা থাকে। এটা হচ্ছে আমাদের আধুনিক চায়না যে ফিটারটা, এটা ফিটারটা চায়না ফিটারটা, এগুলা ব্যাগবে কিন্তু ভাঙবে না। প্রত্যেকটি ফিটারের জয়েন্টগুলো তো আপনাদের প্রত্যেক ভিডিওতে আমাদের থাকে, অবশ্যই দেখতে পারেন। এটাও সেম বিএসআরএম এর গ্যালভানাইজ করা তার। <clears throat> Stand সম্পর্কে আপনারা জানেন, আমাদের স্ট্যান্ডটা প্রত্যেকটা স্ট্যান্ডে অন্য জায়গায় আমরা দেড় দেড় দিই, এ জায়গায় দুই দুই দিয়ে উনি বাইরে নিজে টাকা আর বেশি দিয়ে দুই দুই নিয়ে নিয়েছেন। প্রত্যেকটা স্ট্যান্ডের দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি নেওয়া।
এই স্ট্যান্ডটাও বাই the সব অন্য অন্য ভিডিওর মতন এই স্ট্যান্ডটাও আমাদের গ্যালভানাইজ করা, ফিটার গ্যালভান ফিটার মিটার সব কিছুই আমরা অন্য যেটা দিই এটার মধ্যেও সেম দেওয়া হয়েছে। আচ্ছা, আপনাদেরকে এখন আমরা পুরো পুরো খামারের একটা ভিউ দেখাবো, তারপরে আমরা ওইদিকে চলে যাব লাস্ট প্রান্তে। আমরা এখন চলে যাচ্ছি খামারের লাস্ট প্রান্তে, আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, একটু টানাটানি করবেন না, টানাটানি করলে অবশ্য অনেক কিছু চলে যাবে, বুঝতে পারবেন না। আমরা চলে যাচ্ছি খামারের লাস্টে, ভিডিও সব কিছু দেখতে পারবেন। আমাদের নিপেল অনেক সুন্দর একটা সোজা লাইন হয়েছে, প্রত্যেকটাতে দেখেন সোজা হয়, অবশ্যই এটাতেও না না দেখার কিছু নাই, প্রত্যেকটাতে সোজা হয়, এটা তো সোজা হবে ইনশাল্লাহ। আমাদের নিপেল আবার আরেকটা জিনিস প্রত্যেক গ্যাপেই জানেন, আমাদের প্রত্যেকটা গ্যাপের জন্য দুইটা করে নিপেল থাকে, প্রত্যেকটা গ্যাপের জন্য দুইটা করে নিপেল থাকে। কোনো ব্যতীত একটা নিপেল সমস্যা হলে এই গ্যাপের মুরগিটা আরেকটা নিপেলের পানি খাইতে পারবে, এটা প্রত্যেকটাতে আমাদের দেওয়া থাকে। আচ্ছা, আপনারা দেখলেন ওই পাশের ভিডিও, ওই পাশে তো দেখছেন পানি ফালানোর রাস্তা আছে। যদি কোনো কারণে ওই পাশে তো পানি সবসময় ফালানো সম্ভব না, কারণ ওই পাশে ফালাইলে লিটারটা ভিজে যাবে। ওই ক্ষেত্রে আমরা এই পাশে একটা লাইন করে দিয়েছি, এই পাশে আরও সহজ করে দিয়েছি, এই পাশে আমরা গেট বল দিয়ে দিয়েছি যাতে গেট বল দিয়ে পানি ফালাইতে কোনো সমস্যা না হয়, গেট বল দিয়ে পানি ফালাইতে পারে। আমরা এই পাশেও করে দিয়েছি। সো এইদিকে দুইটা লাইনের জন্য বারোটা, একটা নিপেলের লাইনের জন্য একটা, বারোটা লাইনের জন্য বারোটা, একটা স্ট্যান্ডে ছয়টা হয়, বারোটা দুইটা স্ট্যান্ডে বারোটা হয়, প্রত্যেকটার জন্যই একটা একটা করে আছে। ওনার ঘরের হাইট কম, হাইট কম বিদায় আমরা এখানে গ্যাস পাইপটা উঠিয়ে দিয়েছি কীভাবে, এখান থেকে এনে পরে আবার ওই যে বাইরে আবার উপরে দিয়ে উঠিয়ে দিয়েছি। ওটা আপনাদেরকে আমি বাইরের ভিউটা আবার পরে আবার দেখাবো বাইরে গিয়ে। আমরা প্রথমে দেখাচ্ছি, এটা দেখছেন এই যে গ্যাস পাইপটা আমরা কীভাবে উঠিয়ে দিয়েছি। প্রত্যেকটা লাইনের জন্য একটা করে গ্যাস পাইপ আছে, প্রত্যেকটা লাইনের জন্য একটা করে গ্যাস পাইপ আছে। এটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো যাতে পানিটা ভিতরে কোনোভাবে গরম না হয়, প্রত্যেকটারই একটা একটা করে গ্যাস পাইপ, এটা পানি কখনো গরম হবে না ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেক ভিডিওতে আপনাদের লাইক কমেন্ট এগুলো দেখেন, অবশ্যই জানেন আমাদের কখনো কোনো রিপোর্ট আসে না, পানি গরমের কোনো রিপোর্ট আসে না। বাই the way যদি জায়গার জায়গার তাপমাত্রা অনুযায়ী কখনো কোনো গরম পানি আসে, ওটা আমাদেরকে জানানো হবে, জামান জানাবেন, আমরা অবশ্যই এটা চেষ্টা করবো আমাদের তরফ থেকে ঠিক করে দেওয়ার জন্য। আমরা আরও চলে যাবো, আপনাদের এখন দেখাবো খামারের বাইরের পাশের ভিউটা। বাইরের পাশের ভিউ আপনাদেরকে বলছিলাম আমি আমাদের গ্যাস পাইপের বাইরের লাইনটা দেখাবো, তাই আর কি আবার চলে আসলাম বাইরের লাইনটা দেখানোর জন্য। দেখেন বাইরের লাইনটা, আমরা এখন মানে খামারের পিছন পাশে বাইরে চলে আসলাম, ওনার বাইরে চলে আসলাম। এই দেখেন আমাদের ওনার ঘরের টাঙ্কি থেকে ওনার ঘরটা অনেক উচ্চতা, আমাদের টাঙ্কিটা অবশ্য এখান থেকে আপনারা দেখতে পারছেন, এখান থেকে অবশ্য টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, টাঙ্কিটা ঘরের থেকে অনেক নিচু, মানে ঘর থেকে অনেক উচ্চতা, তাই মানে গ্যাস পাইপটা ওনার ঘরের জায়গা হচ্ছিল না, ওই বিধে আমরা এখান থেকে বের করে গ্যাস পাইপটা এখান থেকে বের করে এই দেখেন উপরে উঠিয়ে দিয়েছি। টাঙ্কি ফুল লুট দিলেও ওভারলাইন হবে না, টাঙ্কি ফুল লুট দিলেও ওভারলাইন হবে না।
তাহলে আপনারা আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, অবশ্যই আশা করি টানাটানি করবেন না। একটা ভিডিও থেকে অনেক কিছুই বোঝা যায়। আর নতুন কোনো ভাইয়েরা খামার দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের কোম্পানির ম্যানেজার, কোম্পানির মহাজনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের খামারের অল ডিটেলস তো আপনারা জানেনই, খাঁচা আপনাদের বিএসআরএমের এক নম্বর তার দেওয়া হয়, যে তারের মধ্যে খোদাই করে লেখা থাকে, কোনো তারে দেখাইতে পারবে না, ওনার তাদের ব্র্যান্ডের নাম দেখাইতে পারবে না। না, আমাদের তারে আমরা ব্র্যান্ডের তার নাম সহকারে প্রমাণ দেখিয়ে কাজ করে দেব। তারের তারের মধ্যে খোদাই করে লেখা থাকবে, ওই খোদাই সহকারে আমরা দেখিয়ে পরে তারের কাজ করে দিব ইনশাল্লাহ। আমাদের কাজে কোনো ত্রুটি পাবেন না। আমাদের এখানে অর্ডার দেওয়ার আগে আপনার চার পাঁচটা খামার ঘুরবেন, আমাদের যে চার পাঁচটা খামার কাজ করছি, চার পাঁচটা খামার ঘুরবেন, ঘুরে দেখে শুনে তারপর অর্ডার দিবেন ইনশাল্লাহ। আশা করি কখনো অসন্তুষ্ট হবেন না। আমাদের খামারের আমাদের কোম্পানিতে আমাদের কোম্পানিতে আসবেন, আমাদের কোম্পানিতে দেখবেন, আমাদের কোম্পানির মেশিনপত্র দেখবেন, দেখে শুনে অর্ডার দিবেন। প্রথমে অবস্থায় বড় একটা অর্ডার না দিয়ে আশা করি ছোটো একটা অর্ডার দিয়ে আমাদের সাথে লেনদেন করুন, দেখতে পারবেন আমাদের লেনদেন। অবশ্যই আশা করি লেনদেনে অসন্তুষ্ট হবেন না। আর যদিও কোনো কারণে আমাদের খাঁচা না নেন, তারপরেও যদি কোনো সাপোর্টের প্রয়োজন পড়ে আমাদেরকে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, কোম্পানির পেজ আছে, ওয়েবসাইট আছে, দুটো জায়গায় যাবেন, ওয়েবসাইটে যাবেন, পেজে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সব জায়গা থেকে আমাদেরকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের খাঁচাতে দশ বছরের গ্যারান্টি এবং কি লাইফ টাইম সাপোর্ট, এটা তো আমাদের প্রত্যেক ভিডিওতে দেওয়া থাকে জানেন। যে কোনো সময় সাপোর্টের জন্য ফোন দিবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে থাকবো। যতদূর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদেরকে বলবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে যাব সাপোর্ট দেওয়ার জন্য। যে এটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় বলবেন, আমরা ওই জায়গায় আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য যাব ইনশাল্লাহ। আমরা কখনো সাপোর্ট দিতে ব্যর্থ হই না। ফোন দিবেন, আমরা চলে যাব। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন, আমরা ওইখানে চলে যাব। আসসালামু আলাইকুম। আমরা আশা করি আমরা বলতেছি আচ্ছা, আজকের জন্য আমাদের ভিডিওর পুরো ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম এবং কি খাঁচার পুরো ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আশা করি পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, না টেনে সব ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। একটা ভিডিও থেকে অনেক কিছু নতুন নতুন খামারি ভাইদের জন্য একটা ভিডিও থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। একটা মুরগির পোলট্রি ডিপার্টমেন্টে এগুলো আপনাদের বিজনেস বলতে অনেক টাকার প্রয়োজন। একটা জিনিসের দুম করে নেমে পড়বেন না। একটা পোলট্রি ডিপার্টমেন্ট খুলতে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সব কিছুর সাপোর্ট আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। কীভাবে কি করবেন সব আমরা বলবো, একটা ঘর কীভাবে তৈরি করতে হয় সব বলবো আমরা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আজকের জন্য এইটুক, আপনারা আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। হ্যাঁ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।